আমাদের সাথে আছেন আজকে। মালিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মালিক ভাই, আমরা তো দীর্ঘদিন ধরে এই দাবি দাওয়া নিয়ে অনলাইন প্ল্যাটফর্মের থেকে শুরু করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব এবং বিভিন্ন কর্মসূচি সবকিছুই করে গেলাম। এখন পে কমিশন সরকার গঠন করলো, এই পে কমিশনের কিন্তু একটি নির্দিষ্ট সময়ে দিয়েছিল। এই পে কমিশনের বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে আপনি যদি বলতেন, কারণ আপনার সাথে অনেক কিছু যোগাযোগ সবার আছে এবং আমরা যে কি প্রত্যাশা করতে পারছি এবং সারা বাংলাদেশের কর্মচারীরা কিন্তু উদ্বিগ্ন আছে যে আসলে আমাদের পে স্কেলটার কি অবস্থা, কি হবে, এই বিষয়ে যদি আপনি আপনার মতামত ব্যক্ত করতেন।
ধন্যবাদ। আসলে পে কমিশন সম্পর্কে ওই রকমের কথা সুস্পষ্ট কোনো মানে তথ্য দিতে না পারলেও মোটামুটি যাদের সাথে যোগাযোগ হয় তার আলোকে বলতে পারি, গত কয়েকদিন থেকে বিভিন্ন পত্রিকায়, অনলাইন পত্রিকায় একটা খবর ভেসে বেড়াচ্ছে যে 3 ধাপে পে কমিশন পে স্কেল বাস্তবায়ন হবে। তার প্রথম ধাপ হচ্ছে পে কমিশন রিপোর্ট জমা দিবে, দ্বিতীয় ধাপ হচ্ছে সচিব মহোদয়ের কাছে রিপোর্ট জমা দিবে এবং সচিব মহোদয়রা প্রধান উপদেষ্টার কাছে জমা দিবে, প্রধান উপদেষ্টা যাচাই বাছাই করে আবার তৃতীয় ধাপে তার গেজেট প্রকাশ করবে। এটাকে তারা ধাপ হিসাবে বলছে, কিন্তু আমাদের তথ্য মতে, আমাদের জানা মতে এরকমের কোনো সিদ্ধান্ত আসলে পে কমিশন থেকে হয়নি। এমনকি পে কমিশন থেকে কাউকেই এরকমের কোনো তথ্য দেয়নি যে 3 ধাপে হবে না 4 ধাপে হবে না কি হবে। এবং একথাও বলা হচ্ছে যে আরো 3টা মিটিং সামনে পে কমিশনের হবে। আমরা নির্ভরযোগ্য সূত্রেই যতটুকু জানি যে পে কমিশন খুবই স্বচ্ছতার সাথে এবং দ্রুত গতিতে তাদের কাজ শেষ করেছেন, শেষ পর্যায়ে বললেই চলে। এবং আমরা আশাবাদী যে আগামী সপ্তাহে তারা পে কমিশনের রিপোর্ট জমা দিবেন। এবং আমরা অতীতে দেখেছি যে যখনই পে কমিশন গঠন করা হয় সেই রিপোর্টটা কিন্তু তারা সরাসরি প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের যিনি প্রধান থাকেন তার হাতেই সরাসরি তুলে দেওয়া হয়, যেহেতু পে কমিশনটা সরকারের প্রধান থেকেই করা হয়েছে। আর সচিব মহোদয়ের থেকে যে পরামর্শ, ওনারা কিন্তু পে কমিশন কিন্তু অনেক সচিব মহোদয়কে নিয়ে একাধিক মিটিং করে তাদের মতামত গ্রহণ করেছেন এবং তাদের পরামর্শ পে কমিশন নিয়েছেন, যেটা আমরা বাহির থেকেই দেখেছি এবং যেটার জন্য চিঠিও হয়েছে যে সচিব মহোদয়কে নিয়ে মিটিং হবে, সেখান থেকে তারা তাদের পরামর্শ নিয়েছেন। সেই হিসাবে আমরা এতটুকুই আশ্বস্ত হতে পারি যে আমরা একেবারেই 95% আশাবাদী আগামী সপ্তাহেই হয়তো পে কমিশন তাদের রিপোর্ট জমা দিয়ে দেবেন। আর পে কমিশন রিপোর্ট জমা দিয়ে দিলেই কিন্তু পে কমিশনের আর কোনো কাজ নেই ইনশাআল্লাহ,
মানে ডিসেম্বরের মধ্যেই আমরা একটা পে কমিশনের রিপোর্ট জমা দিবে, এটাই আমরা আশা করছি।
আশাবাদী।
তবে আপনাকে এটা আশা করতে পারি না জানুয়ারি মাসে যে আমাদের অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাতের একটা যে চলছে আমাদের সংগঠন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, সেটার আলোচনার প্রেক্ষিতে সাক্ষাতের বিষয়ে যে চাওয়া হচ্ছে তা না হলে আজকে আপনারা জানেন যে আজকে আমাদের সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের শহীদ শরীফ হাদি আর জানাজা এবং দেশের রাষ্ট্রীয় শোকের কারণে আমরা এটা ঐক্য পরিষদ সংবাদ সম্মেলন না করে দোয়া মোনাজাতের অনুষ্ঠানের আয়োজন করেছেন। আগামী 26 তারিখে কিন্তু কর্মসূচির বিষয়ে এর আগে কিন্তু অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করে তারা এই দাবিগুলো চাবেন। তবে আমরা কিন্তু সারা দেশবাসী এবং ইয়ার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আপনাদের এই দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন ধরে অনলাইন প্ল্যাটফর্ম কাজ করে থাকি, করে যাচ্ছি পরিশ্রম করি। আমি মালিক ভাই, আমরা কিন্তু নেতা না, আমরা আপনাদের সাধারণ ভাই হিসাবে এবং আপনারাও সাধারণ কর্মচারী, আমরা সাধারণ কর্মচারী, আমাদের পদ পদবি আছে কিন্তু আমরা এটা পরিচয় বহন করি না।
ভাই
আমরা সাধারণ কর্মচারী, আমাদের পেটে ক্ষুধা নিবারণের জন্য, আমাদের অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা নিশ্চিত করার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য আমরা এই নিরলস সংগ্রাম করে যাচ্ছি। আমরা জানেন যে আমরা কিন্তু সরকারের সহায়ক শক্তি, আমরা কিন্তু সরকারকে হুমকি বা ইয়া দিতে পারি না, কারণ আমরা আমাদের শৃঙ্খলা, আমাদের আইন, আমরা সবকিছুর।
তবে।